নিষিদ্ধ কাপ সিরাপ পাচার চক্রের বিরুদ্ধে বড় সফলতা পেল দাসপুর থানার পুলিশ। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল রাতে চাইপাট এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তিন যুবককে আটক করা হয়েছে। ধৃতদের কাছ থেকে বিপুল পরিমাণে বেআইনি কাপ সিরাপ উদ্ধার হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, দীর্ঘদিন ধরে এই চক্র চাইপাট এবং সংলগ্ন অঞ্চলে সক্রিয় ছিল এবং সীমান্তবর্তী এলাকা থেকে মাদক এনে জেলার বিভিন্ন প্রান্তে তা ছড়িয়ে দিত। পুলিশ সূত্রে খবর, অভিযানের সময় তিন সন্দেহভাজন জয়মাল্য পাল, বাড়ি দাসপুর, সামাট বেরিয়া, সৈকত মাইতি, বাড়ি দাসপুরের কলরায় ও প্রসেনজিৎ জানা, বাড়ি দাসপুরের যদুপুরে, এই তিনজনকে হাতে নাতে ধরা হয়। তদন্তকারীদের ধারণা, এরা মূলত পাচার চক্রের সামনের সারির সদস্য। তাদের পেছনে একটি বৃহৎ মাদক চক্র সক্রিয় রয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে সেই চক্রের মূল চক্রীদের শনাক্তের চেষ্টা চলছে। এই অভিযানে নেতৃত্ব দেন ঘাটাল মহকুমার এসডিপিও দুর্লভ সরকার। উপস্থিত ছিলেন দাসপুর থানার OC Anjani Tiwari, second officer Tarun Kumar Hazra এবং দাসপুর 2 নম্বর বিডিও প্রবীর কুমার সিট সহ অন্যান্য পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকরা। দুর্লভ সরকার জানান, আমাদের কাছে খবর ছিল এই অঞ্চলে নিষিদ্ধ কাপ সিরাপ পাচার হচ্ছে। আমরা সোর্সের মাধ্যমে নিশ্চিত হয়ে অভিযান চালিয়ে ধৃতদের আটক করেছে। ভবিষ্যতে এই ধরনের তল্লাশি আরও জোরদার করা হবে বলে জানিয়েছেন পুলিশ।
পরিস্থিতি কি দেখলেন, কিভাবে কি ধরলেন এদেরকে?
না, এই দাসপুর থানার এই যে সীমান্তবর্তী অঞ্চল, মানে যেখানে হুগলী এবং হাওড়ার যে সীমান্তবর্তী অঞ্চল আছে, এই অঞ্চলে আমাদের কাছে দীর্ঘদিন থেকেই খবর আসছিল যে নিষিদ্ধ কাফ সিরাপ বা ফেন্সিডিল জাতীয় বস্তু এখান থেকে মানে ট্রান্সপোর্ট করা হচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। তো সেই অনুযায়ী আমরা খবর রাখছিলাম এবং আজকে আমাদের সোর্স থেকে একদম সঠিকভাবে আমরা খবর সংগ্রহ করে আজকে জানতে পারি যে এখানে তিনজন এরকম তাদের কাছে ব্যাগ আছে এবং তাদের কাছে সন্দেহজনক এরকম বস্তু থাকতে পারে। তো সেই হিসাবে আমরা খবর পেয়ে আমরা এখানে আমাদের পুলিশ ফোর্স আসে এবং তাদেরকে ডিটেন করে। ডিটেন করবার পর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যেরকম এসওপি আছে সেই এসওপি ফলো করে সার্চ সিজার করা হয়েছে এবং এগুলোকে উপযুক্ত কেস লজ করে এদেরকে কোর্টে পেশ করা হয়।
স্যার, খবর কি আগে থেকে ছিল এরকম?
খবর আগে থেকে ছিল বলতে মানে এই এলাকার উপর আমাদের নজর ছিল, খবর আসছিল বিভিন্ন রকম, কিন্তু কংক্রিট খবরের অপেক্ষা করছিলাম আমরা। আজকে কংক্রিট খবর পাওয়ার পর আমরা এদেরকে ইন্টারসেপ্ট করি এখানে এই চাইপাট এলাকায় এবং সেখান থেকে এগুলো উদ্ধার করা হয়।
স্যার, এর আগেও তো উদ্ধার হয়েছে, আপনার কোথাও কি মনে হয় যে এই প্রবণতাটা বাড়ছে, দাসপুরে ঢুকছে এরকম, না এর সাথে কি আরও কেউ যুক্ত আছে?
না, যুক্ত তো থাকতেই পারে, যেহেতু এটা একটা সীমান্তবর্তী অঞ্চল আছে, আমি প্রথমেই বললাম, এবং হাওড়া এবং হুগলির যে সীমান্ত লাগোয়া অঞ্চল এটা, তো সেক্ষেত্রে পাশের জেলারও ইনভলভমেন্ট থাকতে পারে বা দাসপুর বা ঘাটাল সাব ডিভিশনেরও অন্য লোকের ইনভলভমেন্টও এর সঙ্গে থাকতে পারে। এটা আমরা খতিয়ে দেখছি, এখনও ভীষণ ইনিশিয়াল স্টেজে আছে। তো এরপর আমরা ইন্টারোগেশন করে আমরা এই সম্পর্কে বলতে পারবো।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।